মৌসুমের প্রথম এল ক্লাসিকোতে সানডে নাইটে মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ আর বার্সেলোনা। তবে ইনজুরির চিন্তা আছে বার্সা শিবিরে। হ্যামস্ট্রিংয়ের কারণে রাফিনিয়া সার্ভিস পাবেন না বার্সা কোচ হ্যান্সি ফ্লিক। তবে পয়েন্ট টেবিলে শীর্ষস্থান দখল করতে এই ম্যাচে জয় চায় বার্সা। অন্যদিকে চিন্তামুক্ত আছে রিয়াল শিবির। সান্তিয়াগো বার্নাবুতে ম্যাচটি শুরু হবে রবিবার রাত নয়টা পনেরো মিনিটে। এই মৌসুমে দুর্দান্ত সময় কাটাচ্ছে রিয়াল মাদ্রিদ। সব মিলিয়ে এখন পর্যন্ত বারো ম্যাচ খেলে এক ম্যাচ হেরেছে শাবি আলোনসোর শিষ্যরা। মৌসুমের বিগ ম্যাচে এবার ভিনি এমবাপ্পেদের সামনে চিরপ্রতিদ্বন্দ্বী বার্সার মুখোমুখি হবে অল হোয়াইট শিবির। নিজ মাঠে হ্যান্সি ফ্লিকের শিষ্যদের আতিথ্য দেবে লস ব্লাঙ্কোস। পয়েন্ট টেবিলের শীর্ষস্থান ধরে রাখতে হলে এই ম্যাচ জিততে হবে রিয়ালকে। এদিকে বার্সেলোনা এই মৌসুমে নিজেদের খেলা বারো ম্যাচে দুই ম্যাচে হেরেছে, এক ম্যাচ করেছে ড্র। লা লিগায় আছে পয়েন্ট টেবিলের দুয়ে, রিয়ালের সাথে তাদের পয়েন্টের ব্যবধানটাও দুই। পয়েন্ট টেবিলের শীর্ষস্থান দখল করতে তাই রিয়ালের বিপক্ষে জয় পেতে মরিয়া পেদ্রি, লামিন ইয়ামালরা। তবে রিয়ালের মাঠে খেলা হওয়াতে খানিকটা চাপে থাকবে বার্সা শিবির। সে সাথে ইনজুরি চিন্তা আছে লা লিগার ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের। Dutch footballer Frenkie de Jong অসুস্থতার পর শুক্রবার অনুশীলনে ফিরে এসেছেন। তবে পুরোপুরি সুস্থ না থাকায় রিয়ালের বিপক্ষে ম্যাচে তিনি থাকবেন কিনা তা নিয়ে আছে সন্দেহ। বার্সার আরেক ফুটবলার জুলস কুন্দে ইনজুরির কারণে অনুশীলনে অংশ নিতে পারেননি। এদিকে রিয়াল ওভিয়েদোর বিপক্ষে জয়ের পর আর মাঠে নামতে পারেনি রাফিনিয়া। হ্যামস্ট্রিংয়ে চোটের কারণে রাফিনিয়া শুক্রবারও অনুশীলনে অনুপস্থিত ছিলেন। ব্রাজিলিয়ান এই তারকা রিয়ালের বিপক্ষে ম্যাচে থাকবেন না বলেই ধারণা করা হচ্ছে। Lamine Yamal, Fermin Lopez, Marcus রাশফোর্ডের উপরই ভরসা রাখছেন কোচ হান্সি ফ্লিক। রিয়াল শিবির আছে বেশ নির্ভার। নিজেদের খেলা শেষ ম্যাচে জুড বেলিংহাম ফিরেছেন একাদশে। তবে পায়ের ব্যথার কারণে ডেভিড আলবা খেলতে পারবেন না, তার জায়গায় দেখা যেতে পারে দানি সোভেসকে। এর বাইরে বড় কোনো ইনজুরির সমস্যা নেই রিয়ালে। সে সঙ্গে ভিনি এমবাপ্পেরা তো থাকছেনই। দুদলের মুখোমুখি দেখায় পূর্ব পরিসংখ্যান ভয় ধরাবে রিয়ালকে। সাম্প্রতিক পারফরম্যান্সে এগিয়ে থাকলেও শেষ পাঁচ ম্যাচে বার্সেলোনার বিপক্ষে কোনো ম্যাচে জয় পায়নি রিয়াল মাদ্রিদ। এবার হারের সেই তিক্ত স্বাদ ভুলে বার্সার বিপক্ষে জয় ফিরতে মরিয়া রিয়াল। বেশ জমজমাট এক এল ক্লাসিকো দেখার অপেক্ষায় সমর্থকেরা। Farzana Jahan Priya, D B C news desk.